তো বন্ধুরা, আজকে আমি 1 নম্বর ব্লগ নিয়ে চলে আসলাম।
তো আজকে একটু আমি বাইরে যাবো বন্ধুরা, চলেন। তো বন্ধুরা, এখন আমি জুতা পরে গ্রিলের সামনে আসলাম। এখন আমি গ্রিলের দরজাটা খুলবো। তাহলে বন্ধুরা দেখুন, সামনে বাগান রয়েছে, বাগানে অনেকজন বসে রয়েছে, আর সেখানে আমি এখন যাব। আমি চলে আসলাম তাদের ওখানে। আর বন্ধুরা, এই জায়গাটা হচ্ছিল নিশ্চিন্তপুর, ঠাকুরগাঁও নিশ্চিন্তপুর। এখানে আছে পাঁচজন, সিফাত ভাই, তুহিন ভাই, ইমন ভাই, নয়ন ছোটু, জিহাদ ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইমন গেমার সুন্দর গেম প্লে দিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সিফাত গেমার সুন্দর গেম প্লে দিচ্ছেন।
আর বন্ধুরা, নয়ন এখানে মোবাইল দেখতেছে।
তো বন্ধুরা, তুহিন ভাই দেখতে পাচ্ছেন গেম। তুহিন ভাই বন্ধুরা অতি লেভেলের মুভমেন্ট দেখা। তো বন্ধুরা সবাই মিলে একসাথে গেম খেলতেছে। এখানে দাঁড়ায় আছে জিহাদ ভাই। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই ফলো ও লাইক করে দিবেন। তাহলে বিদায় নেওয়া হচ্ছে, গুড বাই।